আজকের সময়ে যখন চারিদিকে অনলাইনের ভীষণ জয় জয়কার, সেই সময় এসে একটি প্রিন্ট পত্রিকা, এর মানে কেবল শুধু একটি পত্রিকাই নয়, একাধারে এটি সমাজের প্রতি একটা দায়বদ্ধতার জায়গা এবং দ্বিতীয়ত বোঝা যায় যে এই প্রকাশক মণ্ডলী যারা আছেন তারা শব্দকে ভালোবাসে, শব্দ নিয়ে মানুষের কাছে পৌঁছাতে চায়, তারা স্বপ্ন দেখতে জানে। বড়লেখা থেকে একটি সাপ্তাহিক পত্রিকা বেরোচ্ছে, ষাটমাকণ্ঠ। এই পত্রিকাটি বেরোচ্ছে জেনে আমি আনন্দিত এবং খানিকটা আবেগ আপ্লুতও বটে, কেননা যারা বের করছে তারা আমার ব্যক্তিগতভাবে পরিচিত। এর সম্পাদক আবুল কাশেম, এর আগেও সে আরও অনেক পত্রিকা এবং অন্যান্য কাজের সঙ্গে, প্রকাশনার সঙ্গে জড়িত। আমি আশা করব যে এই পত্রিকাটি শুধু লেখা নয়, শুধু শব্দ নয়, যেন সমাজের পাশে দাঁড়ায়। সে যে দায়বদ্ধতা কাঁধে তুলে নিচ্ছে, সেই দায়বদ্ধতার জায়গাটি পূরণ করতে পারে। আমার এই পত্রিকার জন্য, পত্রিকার সাথে জড়িত সকলের জন্য নিরন্তর শুভকামনা রইল।